আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি চাল কুমড়ার একটা ভিন্ন রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি একটা চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়ার খোসাটা আমি একদম পুরোপুরিভাবে ছিলে নিব না, খোসাটা চেঁছে নিব। চেঁছে নিয়ে তারপর আমি আধা ইঞ্চি পরিমাণ পুরু করে স্লাইস করে নিয়েছি, গোল গোল করে এরকম করে স্লাইস করে নিয়েছি। এবং কাটার আগে খোসাটা চেঁছে ফেলে দিয়ে তারপর ভালো করে ধুয়ে তারপর আমি স্লাইস করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে এবার ভালো করে মেখে নিব। মেখে নিলাম। এবারে চলে যাচ্ছি চাল কুমড়ার স্লাইসগুলো ভাজতে চুলায়। ফ্রাই প্যানে দিয়ে দিব রান্নার তেল। যেহেতু স্লাইসগুলো বড় বড় তাই বড় ফ্রাই প্যান নিয়েছি। এবার তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে হলুদ লবণ দিয়ে মেখে রাখা চাল কুমড়া দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দুই মিনিট ভেজে নিব। দুই মিনিট পর ঢাকনা খুলে উল্টিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম হাই হিটে দুই মিনিট ভেজে নিব। আরও দুই মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। চাল কুমড়াগুলো ভাজা হয়ে গেছে, দুপাশই হালকা ব্রাউন হয়ে গেছে। এবার তুলে নিব। এবার বাকিগুলাও দ্বিতীয় ব্যাচে দিয়ে ভেজে নিব। এই দুটো একটু কম ভাজা হয়েছে, তাই এটা একটু এক মিনিট এক মিনিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এর পাশ দিয়ে আমি বাকিগুলাও দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে বাকিগুলাও মিডিয়াম হাই হিটে দুপাশ ভেজে নিব। দ্বিতীয় ব্যাচ ভাজা হলে সেগুলাও তুলে নিব। সবগুলা চাল কুমড়া ভেজে নিলাম। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন এই ফ্রাই প্যানে রয়ে যাওয়া তেলের সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটা তেজপাতা দুই টুকরা করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এক থেকে দেড় মিনিট ভেজে নিলেই হবে। আদা রসুন বাটা দিয়ে দেড় মিনিটের মতো ভেজে নিলাম। এ পর্যায়ে যোগ করব স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মশলাগুলি একসাথে মিলিয়ে নিব। এবারে যোগ করব আধা কাপ পরিমাণ পানি। পানিটা দিলাম যাতে মশলাগুলি পুড়ে না যায়। এবার মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব পাঁচটি কাজু বাদাম বাটা। পাঁচটি কাজু বাদাম আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপর এটাকে পাটায় বেটে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। মিলিয়ে নিব। নেড়ে চেড়ে মিলিয়ে আমি ভেজে নেওয়া চাল কুমড়াটা দিয়ে দিয়েছি। এর মাঝে যে ভিডিওর ক্লিপটা সেটা অনাকাঙ্ক্ষিতভাবে মিস হয়ে গেছে, তো দিয়ে এবার আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে মশলার সাথে কষাবো তিন থেকে চার মিনিট। এর মাঝে ঢাকনা তুলে দুবার নেড়ে দেব। ফিরে আসছি তিন চার মিনিট পর। তিন চার মিনিট পর ঢাকনা খুলছি। মশলার সাথে চাল কুমড়াগুলি একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এতে বেশিক্ষণ আর কষাবো না, কারণ বাদাম বাটা দিলে নিচে লেগে যায় খুব দ্রুত। এর পর্যায়ে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি।
এক কাপ পরিমাণ পানি যোগ করলাম। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম হাই হিটে রান্না করব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কিছু ধনিয়া পাতা কুচি, ছয়টি আস্ত কাঁচামরিচ। নেড়ে চেড়ে একটু মিলিয়ে দিব। চাল কুমড়াগুলি একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে রান্না করব দুই মিনিট। দুই মিনিট পর ঢাকনা খুলছি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিচ্ছি। এবার পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার চাল কুমড়া রেসিপি। এভাবে চাল কুমড়া রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে খেতে। অনেক বেশি মশলার প্রয়োজন হয় না, এভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়। ভাত দিয়ে বা রুটি পরোটার সাথেও খেতে অনেক দারুণ লাগে। তো আশা করছি চাল কুমড়ার এই রেসিপিটা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।